প্রিয় একাদশ শ্রেণী পরীক্ষার্থী, তোমরা যারা সেমিস্টার ওয়ান পরীক্ষা দেবে তোমাদের সকলকে EduCreative ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, খুব ভালো করে পড়াশোনা করছো। আজ আমরা বাংলা বিষয়ের নতুন এমসিকিউ সিরিজের ভিডিও নিয়ে এসেছি। প্রথম আজকের এই ভিডিওতে আমরা কুড়িটি এমসিকিউ প্রশ্ন আলোচনা করব, তোমাদের যে আইটেমগুলো দেওয়া রয়েছে সেগুলো ধরে ধরে। আর আজকে আমরা যে প্রবন্ধ তোমাদের রয়েছে, বিড়াল যে প্রবন্ধ রয়েছে, সেই প্রবন্ধ থেকে আমরা আজকে কুড়িটি এমসিকিউ প্রশ্ন আলোচনা করব। তার উত্তর আমি তোমাদের সামনে করব। ফলে কি হবে, তোমরা তোমাদের পরীক্ষার আগে প্রস্তুতি নেওয়ার যে বা প্র্যাকটিস করার একটি সুযোগ কিন্তু তোমরা পেয়ে যাবে। তো সেই জন্য মনোযোগ সহকারে ভিডিওটি দেখো। যদি কোনো সমস্যা থাকে তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো, আমি তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর তোমাদের পড়ার মাঝে মাঝে এই সাত আট মিনিটের ভিডিওগুলি যদি তোমরা দেখে নিতে পারো তাহলে কিন্তু তোমাদের প্রস্তুতি আরও ভালোভাবে ঝালাই হয়ে যাবে। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের ভিডিওতে প্রথম যে প্রশ্ন রয়েছে। তার আগে তোমরা যদি এই চ্যানেলে প্রথম হও, চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে তোমাদের প্রস্তুতি ভালো হবে। দেখো আজকে এই যে মক টেস্টের মতো করে আমি এমসিকিউ প্রশ্ন উত্তর তোমাদের সামনে আলোচনা করব। আমি একটু ধীরে ধীরে করব, তার মাঝে তোমরা যদি পারো উত্তরগুলো করে নেবে, তারপরে তোমরা মিলিয়ে দেখবে কুড়ি নম্বরের মধ্যে কত নম্বর পেলে, সেটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো তোমাদের প্রস্তুতি কেমন চলছে। আজকে যে ভিডিওতে প্রথম যে প্রশ্ন আজকে আমরা দেখতে পাচ্ছি, বিড়াল রচনার মূল গ্রন্থের নাম কি? তাহলে কমলাকান্ত, কমলাকান্তের জবানবন্দি, কমলাকান্তের দপ্তর, কমলাকান্তের পত্র। তাহলে এই যে বিড়াল যে প্রবন্ধ আমাদের রয়েছে তার মূল গ্রন্থের নাম কিন্তু অপশান গ, কমলাকান্তের দপ্তর হয়েছে। এবার দেখো দুয়ের দিকে যে প্রশ্ন রয়েছে, কমলাকান্তের দপ্তর কোন রচনার দ্বারা প্রভাবিত বলে মনে করা হয়? অপশানগুলো আমি দেখছি কি কি, চার্লস ডিকেন্সের Pickwick Papers, Lawrence Sterne the Life and opinions opinions of Tristram Shandy Gentleman, Thomas হার্ডির Far from the Madding Crowd, Thomas D কুইন্সির Confessions of an English Opium Eater. তাহলে এই যে চারটে অপশান রয়েছে এর মধ্যে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু অপশান ঘ, থমাস ডি কুইন্সির Confessions of an English Opium Eater হয়েছে। তিনের দাগে প্রশ্ন এবার আমরা দেখব। দেখো তিনের দাগে যে প্রশ্ন রয়েছে, কমলাকান্তের দপ্তর গ্রন্থটিতে কোন তত্ত্বটি পরিস্ফুট হয়ে উঠেছে? অপশানগুলো আমরা একটু দেখে নিই। সাম্যবাদী তত্ত্ব, মিথস্ক্রিয়াবাদ তত্ত্ব, নারীবাদী তত্ত্ব, কোনোটিই নয়। তাহলে চারটে যে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ক, সাম্যবাদী তত্ত্ব হয়েছে। এরপরে চারের দাগে প্রশ্ন দেখো কি বলছে, এজন্য হুঁকা হাতে নিমীলিত লোচনে আমি ভাবিতেছিলাম বক্তা কি ভাবছিলেন? কি ভাবছিলেন? অপশানগুলো একটু দেখে নাও। কি বলছে, তিনি যদি বিড়াল হতেন, তিনি যদি নেপোলিয়ান হতেন, তিনি যদি ওয়েলিংটন হতেন, তিনি যদি প্রসন্ন হতেন। তাহলে চারটা যে অপশান রয়েছে তার মধ্যে সঠিক উত্তর অপশান খ, তিনি যদি নেপোলিয়ান হতেন। হয়েছে। এরপরে পাঁচে যে প্রশ্নটি রয়েছে খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, দেখো কি বলছে, প্রথম উদ্যমে পাষাণবৎ কঠিন হয়ে কমলাকান্ত যা বলবে বলে মনস্থির করেছিল তা হলো, চারটে অপশান কে কি আছে? এক, ডিউককে এর আগে যথোচিত পুরস্কার দেওয়া গিয়েছে, এখন এর চেয়ে বেশি কিছু দেওয়া সম্ভব নয় ও অতিরিক্ত লোভ ভালো নয়। খতে কি আছে? দুগ্ধ মঙ্গলার, দুই আছে প্রসন্ন, তাই তাতে কমলাকান্ত বিড়ালের সমান অধিকার। গতে কি বলা হচ্ছে? ধনীর দোষে দরিদ্র চোর হয়। এবং ঘতে সামাজিক ধনবৃদ্ধি ছাড়া সমাজের উন্নতি সম্ভব নয়। তাহলে প্রশ্ন অনুসারে চারটে যে অপশান আমাদের রয়েছে তার মধ্যে সঠিক উত্তর কি? অপশান ক, ডিউককে এর আগে যথোচিত পুরস্কার দেওয়া গিয়েছে, এখন এর চেয়ে বেশি কিছু দেওয়া সম্ভব নয় ও অতিরিক্ত লোভ ভালো নয়। তাহলে অপশান ক এর সঠিক উত্তর। এরপর দেখো ছয়ের দিকে যে প্রশ্ন রয়েছে আমাদের সামনে, কমলাকান্ত চোখ মেলে ভালো করে চেয়ে কি দেখলো? চারটে অপশান কি কি আছে? বিড়াল নয়, ওয়েলিংটন কমলাকান্তের জন্য রাখা দুধ খেয়ে ফেলেছে, বিড়াল মৎস্য নিঃশেষ করে উদরসাৎ করে ফেলেছে, ওয়েলিংটন নয়, বিড়াল কমলাকান্তের জন্য রাখা দুধ নিঃশেষ করে উদরসাৎ করেছে, বিড়াল দুধের বাটি ফেলে দিয়েছে। তাহলে চারটে অপশানের মধ্যে সঠিক অপশান গ, ওয়েলিংটন নয়, বিড়াল কমলাকান্তের জন্য রাখা দুধ নিঃশেষ করে উদরসাৎ করেছে। হয়েছে। তাহলে এই ছিল ছটি প্রশ্ন। এবার দেখো সাত নম্বরের প্রশ্ন কি আছে। সাতের দিকে যে প্রশ্ন আছে, দুধ খাওয়ার পরে বিড়ালের মেউ শব্দের মধ্যে কোন অভিপ্রায় প্রকাশ পেয়েছে? অপশানগুলো মন বোঝার অভিপ্রায়, রসিকতা করার অভিপ্রায়, অপদস্থ করার অভিপ্রায়, হাসি চেপে রাখার অভিপ্রায়। তাহলে কি কি? মন, রসিকতা, অপদস্থ, হাসি। তাহলে এই যে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে আমাদেরকে দেখতে হবে সঠিক উত্তর কোনটি। অপশান ক, মন বোঝার অভিপ্রায়। হয়েছে। আটের দাগে যে প্রশ্ন, অত দেখি নাই কমলাকান্ত কি দেখেননি? কি কি অপশানগুলো একটু দেখে নেই আমরা। বিড়ালের মাছ খেয়ে নেওয়া, বিড়ালের পালিয়ে যাওয়া, বিড়ালের ঘরে ঢোকা, বিড়ালের দুধ খেয়ে নেওয়া। তাহলে চারটে অপশানের মধ্যে আমাদের সঠিক অপশান ঘ, বিড়ালের দুধ খেয়ে নেওয়া, এই বিষয়টি কিন্তু অত দেখিনি। এরপর নয়ে যে প্রশ্ন আমাদের সামনে রয়েছে, চিরাগত একটি প্রথা আছে, চিরাগত প্রথাটি কি? কি কি অপশানগুলো একটু দেখে নেই। ভিখারি ভিক্ষা চাইতে এলে তাকে ভিক্ষা দিতে হয়, চোর চুরি করতে এলে তাকে ধরতে যেতে হয়, যার ক্ষুৎ পিপাসা আছে তাকে খাদ্য পানীয় দিতে হয়, বিড়াল দুধ খেয়ে গেলে তাকে তাড়িয়ে মারতে হয়। তাহলে চারটে যে অপশান, চারটে অপশানের মধ্যে চিরাগত প্রথা কোনটি? অপশান ঘ, বিড়াল দুধ খেয়ে গেলে তাকে তাড়িয়ে মারতে হয়।
দশের দিকে যে প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, বিড়াল কেন অতি মধুস্বরে ম্যাও বলেছিল? কেন না কি কি দেখে নাও অপশানগুলো। ইঁদুর শিকার করে বীরত্ব প্রকাশ করার জন্য, ওয়াটারলুর, এটা ওয়াটারলুর হবে, যুদ্ধে জয়ের ঘোষণা করার অভিপ্রায়, নির্লজ্জ দুগ্ধপানে পরিতৃপ্ত হয়ে, আর দুগ্ধ চুরি করতে পেরে। তাহলে এই যে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে আমরা তাহলে বিড়াল কেন অতি মধুর স্বরে ম্যাও বলেছিল, তাহলে সঠিক উত্তর কি হবে? অপশান গ, নির্লজ্জ দুগ্ধপানে পরিতৃপ্ত হয়ে। হয়েছে। এগারোর দাগে যে প্রশ্ন রয়েছে বলছে দেখো দেখো যদি অমুক শিরোমণি কি অমুক আসিয়া তোমার দুধটুকু খাইয়া যাইতেন তবে তুমি কি তাহাকে ঠেঙ্গা লইয়া মারিতে আসিতে? শূন্যস্থান পূরণ করো। তাহলে কি বলছে, দেখো যদি অমুক শিরোমণি কি অমুক ড্যাশ, এখানে শূন্যস্থান পূরণ করতে হবে, আসিয়া তোমার দুধটুকু খাইয়া যাইতেন তবে তুমি কি তাহাকে ঠেঙ্গা লইয়া মারিতে আসিতে? শূন্যস্থান পূরণ করো। তাহলে শূন্যস্থান বলতে এখানে এই শূন্যস্থানে কি বসবে? অপশানগুলো দেখে দাও, এক পণ্ডিত, ন্যায়ালঙ্কার, নৈয়ায়িক আর কি সুতার্কিক। তাহলে এই যে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে সঠিক উত্তর কি হবে? ন্যায়ালঙ্কার হয়েছে, অপশান খ সঠিক উত্তর। এরপরে দেখো বারো দিকে যে প্রশ্ন রয়েছে, একটা বড় রাজা ফাঁপড়ে পড়লে কে রাত্রে ঘুমোয় না? যে দরিদ্রের ব্যথায় ব্যথিত হয় সে, যে চিরাগত প্রথার অবমাননা করে সে, যে চোরের নামে শিউরে ওঠে সে, যে কখনো অন্ধকে মুষ্টিভিক্ষা দেয় না সে। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? বলছে কে একটা বড় রাজা ফাঁপড়ে পড়লে কে রাত্রে ঘুমোয় না? তাহলে সঠিক উত্তর আমাদের কি হবে? যে কখনো অন্ধকে মুষ্টিভিক্ষা দেয় না সে। তাহলে অপশান ঘ সঠিক উত্তর। তেরোর দাগে যে প্রশ্ন আছে তেরোতে একটু একটু দেখে নেব কি বলছে, বৃদ্ধের নিকট যুবতী ভার্যার বা শূন্যস্থান আছে বা মূর্খ ধনীর কাছে ড্যাশ খেলোয়াড়ের স্থানীয় হইয়া থাকিতে পারিল তবেই তাহার পুষ্টি। তাহলে এই শূন্যস্থানে কি কি বসবে? অপশানগুলো আমরা দেখে দিই, সহোদর শতরঞ্চ, সহোদর সহোদরা, সহোদর লুডু, পোষ্য লুডু। তাহলে কি হবে সঠিক উত্তর? এর মধ্যে আমরা কি খুঁজে পাচ্ছি? সহোদর শতরঞ্চ হয়েছে। তাহলে প্রথম শূন্যস্থানে সহোদর আর দ্বিতীয় শূন্যস্থানে কি পড়বে? শতরঞ্চ হয়েছে। এরপরে আমরা চোদ্দোর দিকে যে প্রশ্ন আমাদের সামনে রয়েছে আমরা দেখব, বলছে আমি যদি খাইতে না পাইলাম তবে সমাজের উন্নতি লইয়া কি করিব? বিড়াল প্রবন্ধের এই উক্তিতে প্রকাশ পেয়েছে কি কি প্রকাশ পেয়েছে? যুক্তিনিষ্ঠ মনোভঙ্গি, অধিকার সচেতনতা, আত্মরক্ষার প্রয়াস আর রাজনৈতিক প্রজ্ঞা। তাহলে এই চারটে অপশানের মধ্যে সঠিক উত্তর কি হবে এটা এবারে ভাবতে থাকো। তাহলে দেখো কি বলছে, আমি যদি খাইতে না পাইলাম তবে সমাজের উন্নতি লইয়া আমি কি করিব? অর্থাৎ কি না, এই যে প্রশ্ন, সেখানে কিন্তু আমরা প্রশ্নের মাধ্যমে আমরা কি দেখতে পাচ্ছি যে একটা সময়ে যেখানে আমাদের সমাজ ব্যবস্থাতে যদি আমরা দেখি এক শ্রেণীর মানুষ আর এক শ্রেণীর মানুষকে সবসময় অবদমিত করে, তাহলে যে মানুষটি অবদমিত হয়ে আছে সে যদি না খেতে পেল, সে যদি তার ভরণ পোষণ ঠিকঠাক না করতে পেল, তার কাছে নিজের পেট ভরানো, নিজের পরিবারের কথা চিন্তা করা, এটাই সব থেকে বড় ব্যাপার। তাতে সমাজের কি হইল সেটা নিয়ে সে কিন্তু মাথা ঘামায় না। হয়েছে? তাহলে বলছে যুক্তিতে কি প্রকাশ পেয়েছে? যুক্তিনিষ্ঠ মনোভঙ্গি। এই ভাবনাটাই, এই যুক্তিটাই তার মাথার মধ্যে কাজ করছে। হয়েছে? তাহলে চোদ্দোটি এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর আমরা আলোচনা করলাম। এরপরে আমরা দেখব বাকি পনেরোর দিকে যে প্রশ্ন রয়েছে সেটা আমরা আবার একটু দেখব। দেখো পনেরোতে যে প্রশ্নটি রয়েছে বলছে লজ্জার কথা সন্দেহ নাই, কোন কথাটিকে বিড়াল লজ্জার কথা বলে সন্দেহ করছে? অপশানগুলো একটু দেখে নাও। তাদের মতে দরিদ্রের ব্যথায় ব্যথিত হওয়াকে, আর কি চুরি করে দুগ্ধপান করাকে, মানুষের উচ্ছিষ্ট বিড়ালকে না দেওয়াকে, আর কোনোটিই নয়। তাহলে চারটি যে অপশান রয়েছে এর মধ্যে লজ্জার কথা সন্দেহ নেই, কোন কথাটি লজ্জার? না তাদের মতো দরিদ্রের ব্যথায় ব্যথিত হওয়াকে এটা লজ্জার কথা বলা হয়েছে। হয়েছে? এবার দেখো ষোলোর দাগে যে প্রশ্ন রয়েছে, ঘটনাক্রম অনুসারে সঠিক বিকল্পটি নির্বাচন করো। তাহলে দেখো এই ধরনের প্রশ্ন কিন্তু আমাদের পরীক্ষাতে আসবে, এগুলো আমাদেরকে খুব যত্ন সহকারে এই প্রশ্নের উত্তর করতে হবে। তার জন্য আমি তোমাদেরকে বলবো টেক্সট বই তোমাদের যা আছে, যেখানে গদ্য, কবিতা, প্রবন্ধ যা আছে সেগুলো খুব ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে, কারণ এই সঠিক ক্রম নির্বাচন করতে গেলে তোমাদের কিন্তু এই টেক্সট খুব ভালো করে না পড়লে তোমরা কিন্তু এই প্রশ্নের উত্তর দিতে একটু সমস্যায় পড়বে। তো সেই জন্য আমি বলবো টেক্সট ভালো করে পড়ো। চলো শুরু করা যাক। ষোলো তারিখে যে প্রশ্ন রয়েছে কি, তুমি যদি তুমি অদ্য হইতে তিন দিন উপবাস করিয়া দেখো। মার্জারি মহাশয় বলিলেন চোরকে ফাঁসি দাও, তাহাতেও আমার আপত্তি নাই। তুমি যদি ইতিমধ্যে নসিরামবাবুর ভাণ্ডারে ধরা না পড়ো তবে আমাকে ঠেঙ্গাইয়া মারিও, আমি আপত্তি করিব না। সমাজের উন্নতিতে দরিদ্রের প্রয়োজন না থাকিলে না থাকিতে পারে, কিন্তু ধনীদের ধনীদিগের বিশেষ প্রয়োজন রয়েছে, অতএব চোরের দণ্ডবিধান কর্তব্য। তাহলে চারটে যে অপশান আছে এটা কিন্তু তোমাদেরকে সঠিকভাবে করতে হবে। তাহলে দেখো এখানে ক, খ, গ, ঘ, আমি একটা জাস্ট একটা ডেমো প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরেছি। টেক্সটের আরও অন্যান্য লাইন তুলে এইভাবে সঠিক ক্রম নির্বাচন করতে তোমাদের দেওয়া হতে পারে, সেই জন্য তোমরা কিন্তু মনোযোগ দিয়ে টেক্সট পড়বে। যারা পারবে আশা করি এই প্রশ্নটা। তাহলে দেখো আমি এর সঠিক উত্তর বলে দিচ্ছি। অপশান যদি আমরা এখানে দেখি গ সঠিক উত্তর, অর্থাৎ অপশান গ এটি হচ্ছে গিয়ে সঠিক উত্তর। তাহলে কি প্রথম যে লাইনটি আমাদের আছে এটি হচ্ছে গিয়ে চার হয়েছে। তাহলে তারপরে কি পরপর কি হবে, পরের যে লাইনটি দুয়ের দাগে সেটা আমরা দেখতে পাচ্ছি যে মার্জারি মহাশয় বললেন চোরকে ফাঁসি দাও তাহাতে আপত্তি নেই, এটা দুই হয়েছে। তারপর তুমি যদি ইতিমধ্যে নসিরামবাবুর ভাণ্ডার ঘরে ধরা না পড়ো তবে এটা কিন্তু এক, আর এবং যেটা রয়েছে সেটাই তিন হয়েছে। এইভাবেই এর ক্রম প্রস্তুত হয়েছে। তাহলে প্রথমটা চার, তারপরটা দুই, এক, তিন হয়েছে। অপশান গ সঠিক উত্তর। ঠিক একই রকম অনুরূপভাবে আরেকটি প্রশ্ন তোমাদের সামনে আছে। দেখো বলছে দরিদ্রের আহার সংগ্রহের দণ্ড আছে, ধনীর কার্পণ্যের দণ্ড নাই কেন? অনাহারে মরিয়া মরিয়া যাইবার জন্য এই পৃথিবীতে কেউ আইসে নাই। এই পৃথিবীর মৎস্য মাংসে আমাদের কিছু অধিকার আছে। পাঁচশত দরিদ্রকে বঞ্চিত করিয়া একজনে পাঁচশত লোকের আহার্য সংগ্রহ করিবে কেন? তাহলে এই যে চারটি প্রশ্ন, চারটি লাইন আছে, তার মধ্যে আমরা কি দেখতে পাচ্ছি? বিকল্প অর্থাৎ অপশানগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো আছে, এর মধ্যে সঠিক কি হবে? তাহলে তোমরা এগুলো খুব যত্ন সহকারে ধীরে সুস্থে করবে যাতে কোনো রকমভাবে ভুল ভ্রান্তি না ঘটে। এই প্রশ্নের সঠিক উত্তর কিন্তু অপশান ক এটি হবে, অর্থাৎ প্রথমটি হবে গিয়ে তিন, তারপরে আছে গিয়ে এক, তারপর চার, তারপরে দুই হয়েছে। তোমরাও একটু বইয়ের সঙ্গে মিলিয়ে দেখে নিতে পারো। হয়েছে। এরপরে দেখো যেটা আমাদের এরপরে একটি নতুন প্যাটার্ন তোমাদের সামনে আমি রাখছি, সত্য মিথ্যা নির্বাচন করে সঠিক বিকল্পটি নির্বাচন করো। হয়েছে। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? বিড়াল প্রবন্ধে ধনতন্ত্রের কুফল, সমাজতন্ত্রের সুফল লক্ষণীয়। বিড়াল রচনায় বিড়ালের চামড়ার রং কালো, অধিকারহীনতাই বিড়ালকে দুঃসাহসী করে তুলেছে, মার্জারকে কমলাকান্ত ভোজনের সময় আসতে বলেছেন। তাহলে এখানে আমরা কি দেখতে পাচ্ছি? অপশানগুলো কি কি আছে আমরা একটু দেখে নেব। দেখো তাহলে বিড়ালকে বিড়াল প্রবন্ধে ধনতন্ত্রের কুফল, সমাজতন্ত্রের সুফল লক্ষণীয়, এটা অবশ্যই তাহলে সত্য। তাহলে আমরা লিখলাম বিড়ালের চামড়ার রং কালো, এটাও সত্য। কেমন? তাহলে কি আছে এরপরে কি বলছে? অধিকারহীনতাই বিড়ালকে দুঃসাহসী করে তুলেছে, এটাও সত্য। যখন মানুষ তার অধিকার থেকে বঞ্চিত হয় তখন কিন্তু মানুষ তার প্রতিবাদ করতে শেখে। এরপর আমরা কি মার্জারকে কমলাকান্ত ভোজনের সময় আসতে বলেছেন, এটা কিন্তু মিথ্যা, কারণ মার্জারকে কমলাকান্ত কোন সময় আসতে বলেছিলেন? জলযোগের সময় আসতে বলেছিলেন, তাই তো? তাহলে এই জায়গাতে আমাদের কিন্তু একটু মাথার মধ্যে নিতে হবে, ভোজন নয় জলযোগ হয়েছে। এরপরে তাহলে দেখো আমরা দেখছি সত্য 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 মিথ্যা, দেখে নেই সত্য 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 মিথ্যা, তাহলে অপশান কতেই আমাদের এই উত্তরটি রয়েছে, তাহলে ক সঠিক উত্তর হয়েছে। এরপরে আমরা আঠারোটা এমসিকিউ করে নিয়েছি, বাকি দুটো আমরা এমসিকিউ এবার এবার দেখো স্তম্ভ মেলাও, অর্থাৎ খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, খুব সুন্দর, তোমাদের মধ্যে বিভিন্ন ভ্যারাইটি প্রশ্ন আসবে, সেগুলো তোমাদের করতে সুবিধা হবে। বাম স্তম্ভ ডান স্তম্ভ কী কী আছে? শয্যাশায়ী মনুষ্য, নৈয়ায়িক, তার্কিক, চোরের চেয়ে বেশি দোষী, অনেক চোরের চেয়েও বেশি অধার্মিক। এদিকে কৃপণধ্বনি, কমলাকান্ত, বিড়াল, কিছু বড় সাধু। তাহলে আমরা একটু মিল করে দেখে নেব। দেখো শয্যাশায়ী মনুষ্য, তাহলে কে? কমলাকান্ত, স্বাভাবিক। তাহলে এক দুই, দেখো একে বি, একের বি এখানেও আছে এখানেও আছে, তার মানে আমাদেরকে আরও একটু দেখতে হবে। বলছে নৈয়ায়িক আর তার্কিক, তাহলে কি? তাহলে নৈয়ায়িক তার্কিক কাকে বলা হয়েছে? বিড়ালকে বলা হয়েছে, তাহলে দুই সি, তাহলে দুইয়ের দাগে সি, একের বি দুইয়ের সি, দেখো এটাতেও আছে এটাতেও আছে, তার মানে আমাদেরকে আরও একটি দেখতে হবে। চোরের চেয়ে বেশি দোষী কে? চোরের চেয়ে বলছে বেশি দোষী কৃপণ ধনী, তাহলে এ, তাহলে এবার দেখো এটাতে আছে গিয়ে ডি, এটাতে এ, তাহলে অপশান ক সঠিক উত্তর। অর্থাৎ তোমরা যখন স্তম্ভ মেলাবে সমস্ত অপশানের সঙ্গে তোমরা যে মিল পাবে এমন নাও হতে পারে, কিন্তু তোমরা কয়েকটি অপশান যদি মিলিয়ে নিতে পারো, স্তম্ভের কয়েকটি বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভে যদি একটি দুটি মিলে যায়, সেগুলো অপশানের সঙ্গে একটু ট্যালি করে দেখে নেবে, যদি তোমাদের মিল হয়ে যায় তাহলে তোমরা ওখান থেকেই কিন্তু সঠিক উত্তর করে নিতে পারবে। তোমাদের তখন কিন্তু অনেকটা সময় বেঁচে যাবে, পুরোটা তোমাদের ভালো করে আর দেখতে হবে না। হয়েছে। এরপরে সবশেষ এবং কুড়ির দিকে যে প্রশ্ন রয়েছে সেটা আমরা এবার একটু দেখব। দেখো স্তম্ভ মেলাতে কী আছে? কমলাকান্তের খুব আনন্দ, সেই কমলাকান্ত চক্রবর্তী, সেন্ট হেলেনা দ্বীপ, বাংলার স্কট, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, নেপোলিয়ন ছদ্মনাম আর বিদ্রোহী বিড়ালকে সমাজতান্ত্রিক মতবাদ হতে ধনতান্ত্রিক মতবাদে আনতে পেরে খুশি কে না কমলাকান্তে। তাহলে এ ডি সরাসরিভাবে একের ডি, তাহলে দেখো এটাতেও আছে এটাতেও আছে, আমাদেরকে আরও ভালো করে দেখতে হবে। তারপর দেখো কি বলছে, শ্রী কমলাকান্ত চক্রবর্তী, তাহলে এটি একটি ছদ্মনাম আমরা জানি, তাহলে এ দুই সি, তাহলে দেখো দুই সি, এখানেও সি আছে এখানেও সি আছে, তার মানে আমাদেরকে আরও ভাবতে হবে। তাহলে সেন্ট হেলেনা দ্বীপ এটা কার? নেপোলিয়ন, তাহলে তিন বি, তাহলে তিন বি হয়েছে। বাংলার স্কট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বলা হয়, তাহলে অপশান ক সঠিক উত্তর হয়েছে। তাহলে এই ছিল গিয়ে কুড়িটি খুব গুরুত্বপূর্ণ এমসিকিউ, যেখানে আমরা উত্তর সহকারে সমস্ত প্রশ্নের পুঙ্খানুপুঙ্খ বিস্তারিতভাবে আলোচনা করলাম। আশা করি এই ভিডিওটি তোমাদের প্রস্তুতিতে খুব সাহায্য করবে। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো। এরপরে আমরা আরও অন্যান্য এমসিকিউ সিরিজের এরকম মক টেস্টের ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে আসবো। খুব ভালো থেকো, ভালো করে পড়তে থাকো। চ্যানেলে প্রথম হলে চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে।